অতি দুঃখ এবং আফসোসের সাথে জানাচ্ছি যে আমরা বলারডাফা গ্রামের একজন বাসিন্দা জনাব সুলেমান মিয়া সাহেবের বাড়িতে গতকাল রাত আনুমানিক 3টার দিকে একটা অগ্নিকাণ্ড ঘটে। এই অগ্নিকাণ্ডকে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অনেক চেষ্টা করা সত্ত্বেও আমরা এটাকে রোধ করতে পারি নাই। কিন্তু একটা অমানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের পাশাপাশি প্রজেক্ট নেপকো মোনারচক তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিকগণ। আমাদের বহু আশা এবং কাঙ্ক্ষিত আশা ছিল যে আমাদের সয় সম্পত্তি সব কিছু হারিয়েও আমরা এখানে নেপকো প্রজেক্টকে করার জন্য আমাদের সহায় সম্বল যতটুকু ছিল সব দিয়েছিলাম। আমাদের এলাকার উন্নতি হবে, আমাদের এলাকার গরিব ঘরের ছেলেরা চাকরি বাকরি পাবে, অর্থনৈতিক উন্নয়ন হবে। কিন্তু গতকালকে আমরা একটা উপলব্ধি করতে পেরেছি যে এখানে এই নেপকো প্রজেক্টে একটা ফায়ার ব্রিগেড আছে। তাদেরকে ইনফরমেশন দেওয়া সত্ত্বেও মাত্র 1 মিনিটের দূরত্বের জায়গা অতিক্রম করে তারা এখানে এসে এই বাড়িতে আগুনটাকে নিভানোর চেষ্টা করেনি, বরঞ্চ ওদেরকে যখন ইনফরমেশন দেওয়া হয়েছে, তাদেরকে যখন জানানো হয়েছে, তারা বিভিন্ন ধরনের ওই অথরিটির কথা বলে তারা এই ফায়ার ব্রিগেডটাকে এখানে আনার জন্য চেষ্টা করে নাই, যার ফলশ্রুতিতে একটা লোকের এত বড় ক্ষতি হয়ে গেল যে আমাদের যে আশা ছিল, বুক ভরা আশা ছিল, আমরা তাদের দ্বারা উপকৃত হব, এমন একটা অমানবিক দৃষ্টান্তের স্থাপন করেছে এই নেপকো। এই নেপকোকে কেন্দ্র করেই আমাদের এলাকার যত মানুষের ক্ষতি হয়েছে, আমার মনে হয় আজকের দিনে যদি আমরা হিসাব করি, অন্তত 500 কোটি টাকার সম্পদ এই গ্রামবাসী এই নেপকোকে দিয়েছিল। কিন্তু এই নেপকোর একটা ফায়ার ব্রিগেড এখানে বলারডাফার 1 মিনিট দূরত্বে এসে এখানে আগুনটাকে নিভানোর চেষ্টা করে নাই। আমরা বলারডাফা গ্রামের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এর তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা আশা করব এই রাজ্যের মানুষ, এই আপামর জনগণ এবং রাজ্যের সরকারের যারা আছেন, আপনারা অবশ্যই এটার উপরে তদন্ত করবেন। এত বড় অমানবিক একটা ইয়ে করা যে এদের কাছে ক্ষমতা থাকা সত্ত্বেও, ফায়ার ব্রিগেড থাকা সত্ত্বেও এরা কেমন করে এখানে 1 মিনিটের দূরত্বে এসে এই আগুনটাকে নিভানোর চেষ্টা করে নাই। আমরা কিন্তু আমাদের বিবেকের কাছে এবং তাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন ছুড়ে দিলাম যে আমাদের আগামী দিনে এই নেপকো প্রজেক্ট আমাদের সামনে আছে, আমাদের যদি আগামী দিনেও যদি এই ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয়, এখানে একটা অ্যাম্বুলেন্স আছে, ফায়ার ব্রিগেড আছে, আবার নেপকো প্রজেক্টের অধীনে তাদের যে অর্থনৈতিক যে আয় হয়, সে আয় থেকে 2.5% সমাজের জন্য খরচ করার কথা আছে, নীতি নির্দেশিকা তাদের আছে। কিন্তু তাদের যে অথরিটি এখানে বর্তমান রয়েছে, আমরা তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা তাদের কাছে প্রশ্ন ছুড়তে চাই যে তারা কেন এত বড় একটা দুর্ঘটনাকে এড়িয়ে চলে যেতে পারে। আমরা তীব্র এবং ধিক্কার জানাই। আমরা আপামর জনগণের কাছে আমাদের একটাই দাবি যে এই ধরনের প্রজেক্ট, এই ধরনের কর্তৃপক্ষ এই ধরনের প্রশাসনকে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এবং এই বাড়ির পক্ষ থেকে তার দুঃখে দুঃখিত হয়ে আমরা প্রশাসনকে তীব্র ধিক্কার জানাচ্ছি, নেপকো কর্তৃপক্ষকে। আগামী দিন যাতে এই ধরনের কোনো ঘটনার যদি পুনরাবৃত্তি হয়, তাহলে এই নেপকো প্রজেক্টের ক্ষমতার, এই নেপকো প্রজেক্ট এখানে সহযোগিতা করার জন্য যতটুকু করা দরকার, আমরা যেন সেটা পাই, এই আশাটুকু রেখে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে ছোট্ট একটা আলোচনা এখানে শেষ করছি।